বাংলাদেশিদেরকে মেরে ঝুলিয়ে দেওয়ার কথা বলার কয়দিনের মাথায় ভারতীয় আরেক নেতা বলে বসলো যে বাংলাদেশিদেরকে যেখানে পাবে সেখানেই ওই পোকার মতো মারতে হবে। আবার আরেক নেতা বলছে যে বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করে দিতে। বাংলাদেশ নিয়ে একের পর এক আক্রমণাত্মক কথাবার্তা বলছেন ভারতীয় নেতারা। বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম দেশের বিপক্ষে এমন কথা বলার ঔদ্ধত্যপূর্ণ আচরণ তারা সাহস পায় কোথা থেকে? বাংলাদেশ কি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না বা তাদের এই কথাবার্তার প্রতিবাদ জানাবে না? বাংলাদেশের পররাষ্ট্র যিনি উপদেষ্টা হয়েছেন তৌহিদ হোসেন, তিনি এখন পর্যন্ত সেই ধরনের কোনো কথা বলেননি বা জবাব দেননি। কিন্তু আমরা দেখেছিলাম ব্রিগেডিয়ার জনাব সাখাওয়াত হোসেন, তিনি থাকলে হয়তো বা এতক্ষণ একটি মতবাদ দিতেন। তিনি ভালোর ভালো মন্দের মন্দ, তিনি এমনই আমরা শুনেছিলাম বা তার যে কয়দিনের দায়িত্ব দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি সেই কাজটা করেছেন। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীও, যা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তিনি খুব বেশি একটা তেমন প্রতিবাদী নন, তবে চেষ্টা করেন প্রতিবাদের সুরে কথা বলা। তিনি বলেছেন যে বিজিবি যেন সীমান্তে পিঠ না দেখায়, তার মানে হচ্ছে পাং সমানে সমানে পাঙ্গা নিতে। এখন সীমান্তে তারা লাশ ফেলছে, আমরা তাদেরকে ইলিশ উপহার পাঠাচ্ছি, এটা কোন ধরনের মানে প্রতিবেশী সুলভ আচরণ? এটা নিয়েও প্রশ্ন করছে মানুষেরা। প্রতিবেশী কখনো এমন আচরণ করতে পারে না। আমি এক প্রতিবেশীকে দাওয়াত করে পেট পুড়ে খাওয়াবো, বিনিময়ে তার বাসায় গেলে সে বিষ খাওয়াবে, এটা তো আসলে হতে পারে না। এটা তো আসলে কেউই মেনে নেবে না। বাংলাদেশ ভারতের সম্পর্কটা ঠিক এমনই। বাংলাদেশ সব কিছু দিয়ে দিতে চায় ভারতকে, বিনিময়ে ভারত আমাদেরকে লাশ উপহার দেয়। সীমান্তগুলোতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে, বাংলাদেশের নানান ইস্যু নিয়ে কুটচাল করে, বিশ্বে বাংলাদেশকে ছোট করার জন্য, হেনস্থা করার জন্য কাজ করে। এমনটি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা সংবাদের বিশ্লেষণ বা রাজনৈতিক বিশ্লেষণ শিখে আপনাদেরকে জানিয়েছি বা বিভিন্ন সময় ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। তো যে যার জায়গা থেকে সোচ্চার হবেন এবং বাংলাদেশকে সর্বাত্মক ভালোবাসার চেষ্টা করবেন, দেশকে ভালোবাসুন এবং দেশের বিরুদ্ধে যে সকল ষড়যন্ত্র তৈরি হয় তা রুখে দেওয়ার চেষ্টা করুন। সর্বশেষ একটি আবেদন, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।